আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্টপ TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে বেদখল সম্পত্তি ফিরে পেতে চান তাহলে কি করবেন? অর্থাৎ আপনার সম্পত্তি অন্যের দখলে আছে, আপনার সকল কাগজপত্র ঠিক আছে, কিন্তু সেই সম্পত্তি আপনি ফিরে পেতে চান, তাহলে আপনি কি করবেন? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার সাথে যারা পরামর্শের জন্য কল করতে চান অথবা পরামর্শ নেওয়ার জন্য মেসেজ করতে চান, তারা এই ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা কল করবেন বা পরামর্শের জন্য মেসেজ করবেন। চলে যাচ্ছি মূল বিষয়ের উপর। বিষয়টি হচ্ছে যে আপনার সম্পত্তি বা আপনার জমি দীর্ঘ বছর পর্যন্ত বেদখলে আছে। সে হতে পারে ওয়ারিশি সম্পত্তি, উত্তরাধিকার সম্পত্তি, হতে পারে মালিকানা সম্পত্তি অর্থাৎ ক্রয় সূত্রে পাওয়া সম্পত্তি, হতে পারে অ্যাজ বদল সম্পত্তি ইত্যাদি। এই সম্পত্তি যদি বেদখলে থেকে থাকে, অর্থাৎ আপনার দখলের বাইরে থেকে থাকে, সে হতে পারে 30 বছর, 40 বছর, যেভাবেই থাকুক না কেন, বর্তমান সময়ে আপনি সেই সম্পত্তি ফিরে পেতে হলে আপনার করণীয় হচ্ছে সর্বপ্রথমে আপনার যেই সম্পত্তির মালিকানা দাবি করতেছেন আপনি, সেই সম্পত্তির পূর্ণাঙ্গ কাগজপত্র অর্থাৎ কমপ্লিট একটি সেট আপনাকে তৈরি করতে হবে। এই কমপ্লিট সেটটির ভিতরে আপনাকে প্রথমে দেখতে হবে যে আপনি কার সম্পত্তির মালিকানা দাবি করতেছেন। উত্তরাধিকার সূত্রে যদি বাবার সম্পত্তি আপনি দাবি করে থাকেন, তাহলে বাবা কার কাছ থেকে সম্পত্তি পেয়েছে, এই সম্পত্তির সকল রেকর্ড খতিয়ান আপনাকে কিন্তু জোগাড় করতে হবে। সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান। এই সম্পত্তির কাগজ যে খতিয়ানগুলি, সেই খতিয়ানগুলি কিন্তু আপনাকে 100% জোগাড় করতে হবে। যদি কোনো খতিয়ান ভুলও থাকে, সেই ভুল খতিয়ানও কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। এবং বাবা যদি ক্রয় সূত্রে সম্পত্তির মালিকানা পেয়ে থাকে, তাহলে বাবার যে দলিলটি আছে, সেই দলিলের সাথে আপনি দেখবেন তফসিলে সেই দলিলের ভিতরে স্পষ্ট করে লেখা আছে এবং আপনার যে বাবার দলিলটি, সেই দলিলটি কার কাছ থেকে দাতা হিসেবে যে সম্পত্তিটি বিক্রি করেছেন, কার কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করা হয়েছে, যিনি দাতা তিনি কোন বুনিয়াদে মালিক ছিলেন, তিনি যদি খতিয়ান মূলে মালিক হয়ে থাকে তাহলে তার কি কি খতিয়ান ছিল, তিনি যেই সালে সম্পত্তিটি বিক্রয় করেছেন সেই সাল থেকে পিছনে যত খতিয়ান আছে সকল সত্যি খতিয়ানগুলি আপনাকে সংগ্রহ করতে হবে। আপনাকে মনে রাখতে হবে যে দাতার যে খতিয়ানগুলি আছে তার দলিলের সাথে যে খতিয়ানগুলি আছে, এই খতিয়ান মূলেই কিন্তু দাতা সম্পত্তি বিক্রি করেছে এবং দাতা যখন বিক্রি করেছে আপনার পিতা অথবা আপনি সেই সম্পত্তি ক্রয় করেছেন, গ্রহণ করেছেন গ্রহীতা হিসাবে। এই দলিলের সাথে দাতার দলিল থেকে শুরু করে পিছনে যতগুলি খতিয়ান আছে প্রত্যেকটি খতিয়ান কিন্তু আপনার এই দলিলের সাথে সম্পৃক্ত। সেই জন্য আপনাকে দাতার যত কাগজপত্র আছে সকল কাগজপত্র উত্তোলন করতে হবে। আমরা অনেকেই মনে করি যে আমার দলিলের সাথে আমার যে খতিয়ানটি আছে সেটি যথেষ্ট, কিন্তু দাতার খতিয়ান, দাতার দলিল, দাতার বায়া দলিল এগুলি কোনো কিছু প্রয়োজন নয় না। আপনার সেই দলিলের সাথে একদম জমির সৃষ্টি লগ্ন থেকে, অর্থাৎ জমির সৃষ্টি লগ্ন হচ্ছে সিএস খতিয়ান, যেই সিএস খতিয়ানটি শেষ হয়েছিল 1940 সালে, যেটিকে আমরা ক্যাডাস্ট্রাল সার্ভে অথবা 40 খতিয়ান নামেও চিনি। এই খতিয়ান থেকে ধরে মালিকানার যেই চেন, সেই চেনটি আপনাকে ধরে রাখতে হবে। ধরে রেখে তারপরে আপনি কি করবেন, এই কাগজপত্র নিয়ে আপনি সরাসরি যদি সম্পত্তি বেদখলে থাকে, আপনি নতুন যে আইন আসছে এই আইনে যদি আপনি 45 ধারায় মামলা দেন, অর্থাৎ ফৌজদারি আদালতে 145 ধারায় মামলা দেন, তাহলে এই মামলার রায় আপনার পক্ষে নাও আসতে পারে। কারণ যে নতুন আইন, এই নতুন আইনের যে বিধিমালা সেটি কিন্তু এখনো পর্যন্ত পাশ হয় নাই, গেজেট আকারে কিন্তু প্রকাশ হয় নাই। যেহেতু হয় নাই সেই হেতু আপনাকে অবশ্যই অবশ্যই দেওয়ানি আদালতের শরণাপন্ন হতে হবে এবং এই দেওয়ানি আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 1877 মোতাবেক আপনাকে কিন্তু মকদ্দমা দিতে হবে। এই মকদ্দমায় আপনি কিন্তু দখল পুনরুদ্ধারের মকদ্দমা দিতে পারেন এবং ঘোষণামূলক মামলা দিতে পারেন। যদি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি হয়, এই সম্পত্তি যদি ওয়ারিশরা দিতে না চায়, এরকম যদি হয়ে থাকে, তাহলে আপনার সরাসরি একটি বাটোয়ারা মামলা দিলেও কিন্তু আপনার এই সম্পত্তি কিন্তু বের হয়ে আসবে। কারণ এই বাটোয়ারা মামলাটি কিন্তু একজন আইনজীবীর মাধ্যমে আপনি দেওয়ানি আদালতে দিতে পারবেন। আপনার তড়িঘড়ি করে আপনার ডাইনে বামে কোনো কিছুতে দেখার প্রয়োজন নাই। আপনি সরাসরি আপনি জমির কাগজপত্রগুলি সংগ্রহ করবেন। আপনি কার সম্পত্তির মালিকানা দাবি করতেছেন এই জিনিসটা শুধু মাথায় রাখবেন, বাবার সম্পত্তি না মায়ের সম্পত্তি। মায়ের সম্পত্তি হলে নানার সম্পত্তির কাগজপত্রগুলি সংগ্রহ করবেন, বাবার সম্পত্তি হলে দাদার কাছ থেকে পেয়ে থাকে তাহলে এই সম্পত্তিগুলির কাগজপত্রগুলি আপনি সংগ্রহ করে থাকবেন। তো এই কাগজপত্রগুলি যখন আপনি সংগ্রহ করবেন তখন আপনার মামলা দেওয়া কিন্তু একদম সহজ হয়ে যাবে। অনেকেই প্রশ্ন করেন যে মামলা দিলে অনেক বছর লেগে যায়, মামলা দিলে অনেক বছর লাগবে। আপনি যদি আরও 50 বছর পরে আপনি জমি ফেরত পেতে চান তখন আপনার আদালতের মাধ্যমেই কিন্তু জমি ফেরত নিতে হবে। কারণ যেই ব্যক্তি দখলে বসে আছে সেই ব্যক্তি আপনার আমার সমাজের কোনো বিজ্ঞ ব্যক্তির কথায় আপনার সম্পত্তি কিন্তু ছেড়ে দেবে না। এই জন্য সময় থাকতেই আপনাকে এই সিদ্ধান্তটি নিতে হবে। সেই সিদ্ধান্তই হচ্ছে বিজ্ঞ আদালতে ওয়ারিশি সম্পত্তি যদি হয়, ভাই বোনরা দিতে না চায়, তাহলে আপনি একটি বাটোয়ারা মামলা দিয়ে দেবেন। আর যদি দলিল মূলে মালিকানা হয়ে থাকে, আপনার সম্পত্তি অন্যের দখলে চলে গেছে, সেই সম্পত্তি যদি আপনি দখল পুনরুদ্ধার করতে চান তাহলে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের 1877-এর যে দখল পুনরুদ্ধার মামলা এবং 8 ধারা এবং 142 ধারায় এই মামলাটি দিয়ে আপনি সম্পত্তি ফেরত আনতে পারেন। এখন কথা হচ্ছে যে তাহলে ফৌজদারি যে আইনটি আমাদের দেশে সংযোজন করা হয়েছে, এই আইনটিতে আমরা কি ফল পাবো? আপনারা এই ফলটি পাবেন, কারণ এই আইনটি কিন্তু সরাসরি কোনো প্রচলিত আইনের কোনো ধারা, উপধারা, বিধি কোনো কিছু রহিত করা হয় নাই। ওই আইনটা কিন্তু প্রচলিত অবস্থায় আছে। তবে সেখানে উল্লেখ করা হয়েছে যে যদি কেউ সম্পত্তি ভোগ দখলে রাখতে হয় তাহলে তার দলিল দলিলাদি থাকতে হবে। এই যে একটি সুবর্ণ সুযোগ, এই সুবর্ণ সুযোগটি কিন্তু আপনাকে কাজে লাগিয়ে আপনি যখন দেওয়ানি আদালতে মকদ্দমা করবেন, তখন দেওয়ানি আদালতে যখন এই মামলাটি চলতে থাকবে আর এই বিধি পাশ হওয়ার পরে যদি আপনি মনে করেন যে দেওয়ানি আদালত থেকে আপনার এই মামলাটি আপনি ট্রান্সফার করে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত অর্থাৎ ফৌজদারি আদালতে আপনি নিয়ে আসবেন এবং নতুন আইনের যে সুযোগ সুবিধাটি আছে সেই সুযোগ সুবিধাটি আপনি গ্রহণ করবেন, তখন কিন্তু যে কোনো পক্ষ অর্থাৎ আপনি বাদী হয়ে মামলা দিলে আপনিও পারবেন এবং যিনি বিবাদী হয়ে মামলার যে বিবাদী তিনিও কিন্তু পারবেন। যার যার উকিলের মাধ্যমে আপনি যদি আবেদন করেন যে আমার মামলাটি খুব দ্রুত নিষ্পত্তি হওয়ার জন্য আমি এই মামলাটি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আমি নিতে চাই, তখন সেই দেওয়ানি আদালতের বিজ্ঞ যিনি বিচারক মহোদয়, তিনি তার সদিচ্ছায়, তিনি স্বেচ্ছায় সন্তোষজনক মনে করলে এবং এটি যদি একটি অপরাধজনিত ঘটনা হয়ে থাকে, তিনি তার বিবেচনায় এই মামলাটি কিন্তু ট্রান্সফার করে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে দিতে পারবেন। এমনটি কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এ বলা আছে। কিন্তু এই বিধির জন্য যারা অপেক্ষা করতেছেন তাদের কিন্তু আরও সমস্যার সম্মুখীন হতে হবে। কবে বিধি পাশ হবে সে বিষয়টির দিকে বিবেচনা না করে সরাসরি আপনারা প্রচলিত আইনের যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 1877-এর যে ঘোষণামূলক মামলা, দখল পুনরুদ্ধার মামলা, এই মামলাগুলি যদি দেন আপনার সম্পত্তি কিন্তু ফিরে আসবে। এওয়াজ বদল সম্পত্তিতে যারা এই একই পন্থায় যারা সম্পত্তি হস্তান্তর করে দিয়েছেন, কিন্তু যার কাছে সম্পত্তি রয়েছে তিনি সেই সম্পত্তি আপনাদেরকে দখলে যেতে দিচ্ছে না, তাদের কিন্তু একই অবস্থা যে দখল পুনরুদ্ধারের জন্য আপনাকে কিন্তু দেওয়ানি আদালতে মকদ্দমা দিতে হবে। কারণ আপনার সম্পত্তিতে আপনার অংশ আছে, আপনার প্রাপ্ত আছে, এই প্রাপ্তি পুনরুদ্ধারের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই যথাযথ কাগজপত্র, দলিল দলিলাদি সংগ্রহ করে একজন আইনজীবীর মাধ্যমে দেওয়ানি আদালতে আপনাকে মকদ্দমা দিতে হবে। একটা কথা সবসময় মনে রাখবেন যে ফৌজদারি আদালতে আপনাকে সম্পত্তি ফিরিয়ে দেওয়ার দীর্ঘ বছর, 20 বছর, 30 বছর, 40 বছরের যে দখল হওয়া সম্পত্তি, সেই সম্পত্তি ফিরিয়ে দেওয়ার খুবই কিন্তু সুযোগ নেই তেমন একটা। কিন্তু দেওয়ানি আদালত কিন্তু এই জমি সংক্রান্ত বিষয়ে মামলা মকদ্দমা করা এবং জমি ফিরিয়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং এখানেই কিন্তু যথোপযুক্ত মামলাগুলি দিলে জজ সাহেব কিন্তু যে ব্যক্তি মামলা মকদ্দমা করে থাকেন তার সম্পত্তি ফিরে আনার জন্য তার যদি সকল কাগজপত্র ঠিক থাকে তাহলে যা আদালত কর্তৃক কিন্তু সেই সম্পত্তি ফেরত দিয়ে থাকে এবং এই ডিগ্রি বা রায় মোতাবেক আপনি কিন্তু পরবর্তীতে আপনার রেকর্ড খতিয়ান সংশোধন করে নিজের নামে নামজারি করে আপনি একক মালিকানা অর্জন করতে পারবেন এবং যারা সম্পত্তি বেদখলে আছে তাদের সম্পত্তি আপনারা কিন্তু দখলে এনে আপনারা কিন্তু শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবেন। যারা আমার সাথে পরামর্শ নিতে চান এবং এই পরামর্শের জন্য মোবাইল নাম্বার অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বার 01797093536। আমি আবার বলছি 01797093536। আমি অনেককে মেসেজ দিয়েছি, নেটের কারণে অনেকে মেসেজ কিন্তু দেখতে পারতেছেন না, আবার অনেকে আমাকে মেসেজ দিয়েছেন, সেই মেসেজগুলি আমিও দেখতে পারতেছি না। অপেক্ষা করবেন, অবশ্যই আপনারা উত্তর পাবেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।